একবার ভাবুন তো এক রাজার কথা, নাম তার নমরুদ। ক্ষমতার অহংকারের কারণে সে নিজেকেই খোদা বলে ঘোষণা দিয়ে বসেছিল। তার বিশাল সাম্রাজ্যের মানুষ তাকেই জীবন আর মৃত্যুর মালিক বলে মানত। ঠিক সেই সময়েই সেই সাম্রাজ্যে এলেন আল্লাহর এক নবী ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি এসে খুব সহজ একটা সত্যি কথা বললেন, এই রাজা খোদা নয়, আসল উপাস্য তো একজনই, আল্লাহ। এই একটা কথার ফল কি হল? রাগে অন্ধ হয়ে নমরুদ একটা বিশাল আগুনের কুণ্ড তৈরি করার হুকুম দিল। এমন আগুন যার শিখা গিয়ে আকাশে ঠেকেছিল, আর সেই আগুনের মধ্যেই ছুঁড়ে ফেলা হলো নবী ইব্রাহিমকে। কিন্তু এরপর যা ঘটল তা ছিল এক কথায় অবিশ্বাস্য, এক অলৌকিক ঘটনা। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূল প্রশ্ন। এই ঘটনাটা শুধু একটা পুরনো কাহিনী না, এটা হলো সত্য আর মিথ্যার মধ্যে এক চিরন্তন লড়াইয়ের গল্প। একদিকে ছিল এক অত্যাচারী রাজার অসীম ক্ষমতা, আর অন্যদিকে ছিল শুধু একজন নবীর অটল বিশ্বাস। চলুন এই অসাধারণ গল্পের গভীরে যাই আর দেখি কিভাবে বিশ্বাস প্রায় অসম্ভবকে সম্ভব করে তুলেছিল। সংঘাতটা ছিল ঠিক এখানেই। একদিকে নমরুদ দাবি করছে, আমি সব, জীবন মৃত্যু আমার হাতে, যেটা ছিল তার ক্ষমতার চূড়ান্ত অহংকার। আর অন্যদিকে নবী ইব্রাহিম বলছেন, না, আসল ক্ষমতার মালিক তো একজনই, তিনি হলেন আল্লাহ, এই পুরো বিশ্বজগতের স্রষ্টা। এটা ছিল দুইটা ভিন্ন আদর্শের মধ্যে একটা সরাসরি সংঘর্ষ, যা এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছিল। তো এই অসাধারণ কাহিনীটা আমরা কয়েকটা ধাপে জানব। প্রথমে আমরা দেখব নবী ইব্রাহিমের বিশ্বাসটা ঠিক কিভাবে তৈরি হল। এরপর দেখব তার সেই মূর্তি ভাঙার দুঃসাহসিক কাজটা। তারপর আসবে নমরুদের সাথে তার সেই বিখ্যাত বিতর্ক, আর এরপরই কাহিনীর ক্লাইম্যাক্স, আগুনের সেই অলৌকিক ঘটনা। সবশেষে আমরা এই ঘটনা থেকে কি শিখতে পারি তা নিয়ে কথা বলবো। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম অংশ দিয়ে। এই অংশে আমরা জানব নবী ইব্রাহিমের বিশ্বাসটা কিভাবে গড়ে উঠল। তিনি এমন এক সমাজে বড় হচ্ছিলেন যেখানে চারপাশে সবাই মূর্তি পূজা করত, কিন্তু তার মনটা সব সময় সত্যকে খুঁজত। তিনি যুক্তির পথ ধরে এক অদ্বিতীয় স্রষ্টার অস্তিত্বকে উপলব্ধি করেছিলেন। নবী ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন একজন মহান নবী। কোরআনে তাকে একটা বিশেষ উপাধি দেওয়া হয়েছিল, খলিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। চিন্তা করে দেখুন, সম্পর্কটা কতটা গভীর হলে এমন একটা উপাধি পাওয়া যায়। আর শুধু ইসলামেই নয়, খ্রিস্টধর্ম, ইহুদি ধর্ম, এই তিনটি আব্রাহামিক ধর্ম তার নামটা খুব সম্মানের সাথে নেওয়া হয়, যা ইতিহাসে তার গুরুত্ব কতটা বেশি তা বুঝিয়ে দেয়। তার এই সত্য খোঁজার জার্নিটা কিন্তু ছিল অসাধারণ, একদম যুক্তির উপর ভিত্তি করে। তিনি রাতের আকাশে একটা উজ্জ্বল তারা দেখে ভাবলেন, এটাই কি আমার রব? কিন্তু কিছুক্ষণ পর যখন ওটা ডুবে গেল, তিনি বললেন, না, যা কিছু ডুবে যায় তা আমার পছন্দ নয়। এরপর তিনি আরও বড় আর উজ্জ্বল চাঁদকে দেখলেন, কিন্তু সেটাও তো একটা সময় পর ডুবে গেল। অবশেষে দিনের বেলায় শক্তিশালী সূর্যকে দেখলেন, কিন্তু দিন শেষে সূর্যও অস্ত গেল।
তখনই তিনি সেই অকাট্য সিদ্ধান্তে পৌঁছালেন যে আরে, এই পরিবর্তনশীল জিনিসগুলো তো উপাস্য হতে পারে না। এদের পেছনে তো একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি চিরস্থায়ী, অপরিবর্তনীয় এবং সব ক্ষমতার মালিক।
সত্যটা খুঁজে পাওয়ার পর তিনি কিন্তু একদম নিজের ঘর থেকেই দাওয়াত দেওয়া শুরু করেছিলেন। তার বাবা আজার নিজে মূর্তি বানাতেন, তাকেই তিনি সরাসরি এই যৌক্তিক প্রশ্নটা করেছিলেন। এই একটা প্রশ্ন প্রচলিত সব বিশ্বাস আর রীতিনীতির মূলে গিয়ে আঘাত করেছিল, আর এখান থেকেই তার আসল সংগ্রামের শুরু।
এবার আসি গল্পের দ্বিতীয় পর্বে। নবী ইব্রাহিম কিন্তু শুধু প্রশ্ন করেই থেমে যাননি, তিনি এবার সরাসরি অ্যাকশনে নামলেন। তিনি চাইলেন তার জাতিকে একটা বাস্তব আর যুক্তিসঙ্গত শিক্ষা দিতে, আর সেজন্য একটা দুঃসাহসিক পরিকল্পনা করলেন। তার প্ল্যানটা ছিল দারুণ। তিনি অপেক্ষা করছিলেন একটা উৎসবের দিনের জন্য, যখন পুরো শহরের লোক বাইরে থাকবে আর মন্দির থাকবে একদম ফাঁকা। তখন তিনি একটা কুঠার হাতে মন্দিরে ঢুকলেন। এরপর সবচেয়ে বড় মূর্তিটা বাদে বাকি সবগুলোকে ভেঙে ফেললেন, আর সবশেষে কুঠারটা ঝুলিয়ে দিলেন সবচেয়ে বড় মূর্তিটার হাতে। এর উদ্দেশ্য ছিল একটাই, তাদের নিজেদের বিবেককেই একটা ধাক্কা দেওয়া।
শহরের লোকেরা যখন ফিরে এলো আর তাদের উপাস্যদের এই অবস্থা দেখল, তারা তো রেগে আগুন। সন্দেহটা সোজা গিয়ে পড়ল ইব্রাহিমের উপর। বিচারের জন্য যখন তাকে আনা হলো, তিনি এই অসাধারণ উত্তরটা দিলেন। এটা ছিল একই সাথে বিদ্রুপ আর অকাট্য যুক্তি। তিনি তাদের এমন একটা অবস্থায় ফেলে দিলেন যে তাদের নিজেদেরই স্বীকার করতে হলো, এই পাথরের মূর্তিগুলো আসলে কথা বলতে, শুনতে বা নিজেদের রক্ষা করতেও পারে না। এর মাধ্যমে তিনি তাদের উপাসনার ভিত্তিহীনতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন।
এই মূর্তি ভাঙার খবরটা সোজা চলে গেল বাদশা নমরুদের কাছে। এবার ইব্রাহিমকে মুখোমুখি হতে হল দেশের সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে অহংকারী লোকটার। এটা ছিল প্রজ্ঞা আর অহংকারের একটা সরাসরি মোকাবেলা, যেখানে লড়াইটা ছিল যুক্তি আর ক্ষমতার। নমরুদ অহংকার করে বলল, জীবন মৃত্যু তো আমার হাতে। হয়তো সে বোঝাতে চেয়েছিল, আমি চাইলে কোনো বন্দীকে মারতে পারি, কাউকে বাঁচাতে পারি। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম সেই বিতর্কে না গিয়ে এমন একটা যুক্তি দিলেন যার কোনো উত্তর হয় না। তিনি বললেন, আচ্ছা, আমার প্রভু তো সূর্যকে পূর্ব দিক থেকে তোলেন, তুমি পারলে ওটাকে পশ্চিম দিক থেকে তুলে দেখাও তো। ব্যাস, নমরুদ একদম চুপ, হতভম্ব হয়ে গেল। সে বুঝে গেল প্রকৃতির নিয়মের ওপর তার কোনোই নিয়ন্ত্রণ নেই। যুক্তির লড়াইয়ে হেরে গিয়ে তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
যুক্তির লড়াইয়ে যখন হেরে গেল নমরুদ, তখন তার শেষ অস্ত্রটা ব্যবহার করল, পাশবিক শক্তি। সে ভাবল, ইব্রাহিমকে এমন শাস্তি দিতে হবে যা দেখে আর কেউ কোনোদিনও তার ক্ষমতার বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। আর এখান থেকেই শুরু হচ্ছে গল্পের সবচেয়ে নাটকীয়, সবচেয়ে অবিশ্বাস্য অংশ।
নমরুদের হুকুম হল, রাজ্যের সব জায়গা থেকে কাঠ জড়ো করা শুরু হলো। বিশাল এক গর্ত করে সেখানে এত কাঠ জমানো হলো যে যখন আগুনটা জ্বালানো হলো তার তাপ বহু দূর থেকেও টের পাওয়া যাচ্ছিল। আগুনের শিখা এতটাই উঁচু ছিল যে তার ওপর দিয়ে পাখিও উড়তে পারছিল না। আর এই ভয়ঙ্কর আগুনের সামনে নবী ইব্রাহিম দাঁড়িয়েছিলেন একদম একা, পুরো সাম্রাজ্য তার বিরুদ্ধে। তাকে যখন একটা গুলতির মতো যন্ত্র দিয়ে ওই ভয়ঙ্কর আগুনে ছুঁড়ে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, তখনও নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একদম শান্ত, সমর্পিত। ওই চরম বিপদের মুহূর্তে তার মুখ থেকে শুধু এই কথাগুলোই বেরিয়েছিল, হাসবি আল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল, মানে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনি আমার সবকিছুর সর্বোত্তম ব্যবস্থা করবেন। এটা ছিল আল্লাহর উপর তার বিশ্বাসের এক অবিশ্বাস্য নমুনা। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হল, তখন স্বয়ং আল্লাহ সরাসরি হস্তক্ষেপ করলেন। তিনি প্রকৃতির নিয়মকেই বদলে দিলেন। যে আগুনের ধর্ম হল সবকিছু পুড়িয়ে দেওয়া, সেই আগুনকেই তিনি আদেশ করলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আল্লাহর আদেশে সেই দাউ দাউ করে জ্বলা আগুন এক মুহূর্তে একটা শান্ত সুন্দর বাগানে পরিণত হয়ে গেল। নমরুদ, তার লোকেরা সবাই অবাক হয়ে দেখল নবী ইব্রাহিম সেই আগুনের ভেতর থেকে হেঁটে বেরিয়ে আসছেন, একদম অক্ষত। তার গায়ে বা পোশাকে আগুনের একটা আঁচড়ও লাগেনি। এই ঐশ্বরিক দৃশ্য দেখে উপস্থিত হাজার হাজার মানুষ সেদিন নির্বাক হয়ে গিয়েছিল। তো আমরা এখন গল্পের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে অবিশ্বাস্য ঘটনাটা ঘটল, এটা কিন্তু শুধু একটা গল্প নয়, এর ভেতরে আমাদের সবার জন্য অনেক গভীর এবং চিরন্তন শিক্ষা আছে। চলুন দেখি এই ঘটনা থেকে আমরা আসলে কি শিখতে পারি।
প্রথম আর সবচেয়ে বড় শিক্ষা হল, সত্যের শক্তিকে কখনো দাবিয়ে রাখা যায় না। সাময়িকভাবে মিথ্যাকে খুব শক্তিশালী মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়। এটা আরও প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতা সব জাগতিক আর প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে। ইব্রাহিমের অবিচল আস্থা আমাদের শেখায় যে সত্যিকারের বিশ্বাস থাকলে কঠিনতম পরিস্থিতিতেও সাহস পাওয়া যায়। কারণ আসল শক্তি দুনিয়ার ক্ষমতা নয়, বরং আল্লাহর সাথে সংযোগ। আর সবশেষে এই গল্পটা আমাদের এই ভরসা দেয় যে যারা সত্যের পথে একা দাঁড়ায়, আল্লাহ স্বয়ং তাদের রক্ষক হয়ে যান।
এর সবচেয়ে বড় প্রমাণ তো ইতিহাস নিজেই, তাই না? নমরুদের সেই বিশাল সাম্রাজ্য, তার ক্ষমতা, তার দম্ভ সব কোথায় হারিয়ে গেছে। আজ তাকে আমরা একজন অত্যাচারী শাসক ছাড়া আর কিছুই ভাবি না। কিন্তু অন্যদিকে নবী ইব্রাহিমের নাম, তার বিশ্বাস, তার আত্মত্যাগ আজও কোটি কোটি মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। এটাই তো সত্যের আসল বিজয়। সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের নিজেদের জন্য। আমরাও তো এমন একটা সময়ে বাস করি যেখানে চারদিকে কত অন্যায়, কত মিথ্যা, কত রকমের সামাজিক চাপ। ইব্রাহিমের গল্পটা আমাদের পথ দেখায়। আমাদের সবার জীবনেই তো কোনো না কোনো নমরুদ তো আগুন আছে, তাই না? এখন প্রশ্ন হল, সেই সব বিপদের মুখে আমরা কি ইব্রাহিমের মতো বিশ্বাস আর সাহস নিয়ে দাঁড়াতে পারব? এই চিন্তাটা নিয়েই আজকের মতো শেষ করছি।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।